আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আজকে আমার বক্তব্যের বিষয় যারা ছবি মূর্তি অঙ্কন করেন, যারা ছবি মূর্তি তৈরি করেন, তাদেরকে নিয়ে কয়েকটি কথা বলার চেষ্টা করব। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাকে আপনাকে জেনে রাখতে হবে, নেতা নেত্রীর ছবি অঙ্কন করা যাবে না, যাবে না, যাবে না, যাবে না। আবার এই বাক্যটি রিপিট করি, আপনার মা মৃত্যুবরণ করেছেন, আপনার বাবা মৃত্যুবরণ করেছেন বা আপনার ভাই মৃত্যুবরণ করেছেন, আপনি তাদের ছবি অঙ্কন করতে পারবেন না, তাদের ছবি আপনার বাড়িতে ঝুলিয়ে রাখতে পারবেন না। আপনার বন্ধু, আপনার ভাই মৃত্যুবরণ করেছেন, সেই ভাইটিকে মনে করার জন্য তার ছবি অঙ্কন করে, তার ফেস হুবহু ছবি অঙ্কন করে বাড়িতে ঝুলিয়ে রাখা যাবে না। এই বাক্যটি আমি বলিনি, আমি অনুবাদক। এই বাক্যটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর আগে বলেছেন। আমি আপনার সামনে অ্যারাবিক থেকে বাংলায় ট্রান্সলেশন করে আপনার সামনে উপস্থাপন করলাম বা পেশ করলাম। এই যুবক, তোমাকে আমি বলতে চাচ্ছি, তুমি কারোর ছবি মূর্তি অঙ্কন করতে পারবে না। তোমার জন্য ছবি মূর্তি অঙ্কন করা হারাম। যদি তুমি মুসলিম হয়ে থাকো, যদি তোমার মধ্যে যার্রা পরিমাণ ঈমান থাকে, যদি তুমি রক্তগড়া মানুষ হয়ে থাকো, তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিবে না। মহান আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয়, আঘাত করে, কষ্ট দেওয়ার চেষ্টা করে, লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ তাআলা তার ইহকাল পরকালকে অভিশপ্ত করেছেন, তার ইহকাল পরকাল ধ্বংস হবে। এই যুবক, তোমাকে আমি বলতে চাচ্ছি, তুমি ছবি মূর্তি অঙ্কন করে নেতা নেত্রী, তোমার বন্ধুর, তোমার ভাইয়ের, তোমার মায়ের ছবি মূর্তি অঙ্কন করে তুমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহকে কষ্ট দিচ্ছ, তোমার ইহকাল পরকাল ধ্বংস হয়ে যাবে। আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, তোমার জন্য রয়েছে অপমানজনক শাস্তি। সম্মানিত উপস্থিতি, আপনার জন্য অপমানক শাস্তি অপেক্ষা করছে। তুমি যদি ছবি মূর্তি অঙ্কন করো এবং আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেওয়ার চেষ্টা করো, তোমার জন্য রয়েছে অপমানজনক শাস্তি। কখনো মহান আল্লাহ তাআলা মাঝে মধ্যে বলেছেন আযাবুন আলিম, যন্ত্রণাময় শাস্তি। আবার কখনো বলেছেন আযাবুন মুহিন, অপমানজনক শাস্তি।